আপনি চাইলে মাত্র এক মিনিটে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে আপনি সারা জীবনের জন্য, চিরতরের জন্য আপনি ডিলিট করতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। সো গাইস, আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে একদম সারা জীবনের জন্য ডিলিট করে দেওয়ার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে see more in account center এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে পার্সোনাল ডিটেলস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্টেড করে নেবেন। দেন এখান থেকে ডিলিট অ্যাকাউন্ট এটাকে সিলেক্টেড করে নেবেন। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যে কোনো একটি রিজন দেখে নেবেন। আমি এখান থেকে এক নাম্বারটাকে সিলেক্টেড করে দিলাম। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এই জায়গায় আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি। আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টভাবে একদম সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তবে ত্রিশ দিনের ভিতরে এখানে আর লগ ইন করবেন না। যদি লগ ইন করেন আর ডিলিট হবে না। ত্রিশ দিন পর দেখবেন অ্যাকাউন্টটি একদম পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। ত্রিশ দিনের ভিতরে আর লগ ইন করবেন না। That's it.